আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম. মোকাম্মেল হক জামিল। আজকে আমি আসছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলাতে। এই যে আমার এই পাশে এটা হলো পৌরসভা রুট, আর যে এই পাশে যে ফোর লেনের একটা হাইওয়ে আছে এটা হলো Feni to Noakhali highway, four লেনের হাইওয়ে। এই হাইওয়ের পাশে দিয়ে এটা হলো পৌরসভা রোড, দাগন পৌরসভা। চারতলা প্রজেক্টের কাজ শুরু করছি, এটা সয়েল টেস্ট করাইলাম আজকে। তো এই প্রজেক্টটা এই এখানে এটা কিন্তু একটা ষোলো ফিট গেট হবে, একটা ষোলো ফিট গেট আপাতত এটা ওখানে করছে, কিন্তু এটার গেটটা হবে এখানে ষোলো ফিট। আমি ভিতরে প্লটটা দেখাই, এটা অনেক পুরানো একটা বাড়ি, এটা চারতলা ডিজাইন করব। এখানে এই রোডটা ধরে আসবে। এটা হলো এই ওনাদের বাড়ির রাস্তা, এটা বাইরের জায়গা, সামনে বাইরের জায়গা, এই পাশে এগুলো সব বাইরের জায়গা। এই প্লটটাতে আজকে আমরা সয়েল টেস্ট করছিলাম, এই প্লটটাতে সয়েল টেস্ট করছি। অনেক জমি আছে, কিন্তু আমরা বিল্ডিংটা করবো এই পাশ চাপিয়ে, ভিউ দিব, মানে ফোর লেনের দিকে ভিউ দেব। তো এই আজকে সয়েল টেস্টের তিনটা এখানে বোরিং করছি, যেহেতু আমার ভবনটা হবে মোটামুটি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার স্কোয়ার ফিটের ভিতরে ভবনটা হবে। তো এই জন্য আমরা এখানে বোরিং করছি, ওই পাশে একটা বোরিং করছি, ওই পাশে একটা বোরিং করছি, যেহেতু আমার ভবনটা পিছন সাইড দিয়ে হবে আর সামনের সাইডে আমার ফাঁকা থাকবে, ঠিক আছে। এই জায়গার মালিক হলো মোহাম্মদ জসিম উদ্দিন। এই জায়গাটাতে প্রথম একটা ওনারকে বাংলোর একটা ডিজাইন করে দিই। পরবর্তীতে ওনার সিদ্ধান্ত হলো যে এখানে উনি বাংলোটা করবে না, ওখানে যেহেতু এখানে একটা একদম বাজার কাছে আর এক পিছনে পৌরসভা, তো অতএব উনি এখানে এখন চারতলাটা ফাউন্ডেশন নিব। এই জন্য আমরা এই সাইডে এসে সয়েল টেস্ট করাইলাম। সয়েল টেস্ট করার পরে এখন আনুষঙ্গিক প্ল্যানের কাজটা করব। তো আমাদের সাথে ক্লায়েন্টের সাথে ফার্স্ট অফ অল কথা হয়েছে যে এটার ডিজাইন প্লাস কনস্ট্রাকশন দুইটাই করব, এই ধরনের কথা হয়েছে তার সাথে। আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই এটার আপডেট দেখবেন। আর আজকে তো সয়েল টেস্ট করে নিছি, এটার ভিউ এবং এটা কাজ কবে শুরু হইতেছে, কিভাবে কাজটা করবে, এটা জায়গাটা কিন্তু একদম ওই বাউন্ডারি থেকে শুরু করে একদম এই বাউন্ডারি পর্যন্ত সম্পূর্ণ জায়গাটাই ওনার, একদম ওই ফোর লাইন পর্যন্ত। অনেক সুন্দর একটা মানে সুইটেবল একটা জায়গা। তো যেহেতু জায়গাটা সুইটেবল, অতএব আমাদের ডিজাইনটাও অসাধারণ করে করব। আশেপাশে যে ধরনের বিল্ডিং আছে অবশ্যই আমাদের এসকে হাউস ডিজাইনের কনসালটেন্সির ডিজাইনগুলো ইউনিক হবে। একদম এখানে দাঁড়িয়ে এই রোড থেকে ওই যে পৌরসভার ভবনটা দেখা যায়, যে পৌরসভার ভবনটা দেখা যায়, ওই যে ওইটা দেখা, এটাই হলো এই যে দাগনভূঞা পৌরসভা, হ্যাঁ পৌরসভার বিল, তো একদম প্রপার জায়গা। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আজকে আসার পথে আবার আমাদের যে কুমিল্লা চান্দিনাতে আমাদের একটা ডুপ্লেক্সের কনস্ট্রাকশন কাজ চলে, তো ওই কাজটা সুপারভিশন করে দেন আবার এই জায়গাটা দেখতে আস। তো আজকে এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ। এটা পরে আপডেট পাবেন। আসসালামু আলাইকুম।